নিজের বলতে গেলে নিজের মানে উপরে থুতু দিলে তো নিজের গায়েই আসে সেটা নিজের কাছে লোভ চালাগে ওপরে গুবলির হুমকি এবং চাক্রান্ত নিয়ে এবার মুখ খুললেন ঢালিউড সুপার সাকিব খান এবার যেন আর যুক্ত থাকবেন না এমনটাই বলেছেন ঢালিউড গীম তবে সুপার স্টার সাকিব খানকে ইনভাইট করা হয়েছিল যমুনা ডিমের একটি প্রোগ্রামে সেখানে উপস্থাপক প্রশ্ন করেছিলেন সাকিব খানকে গুবলিকে নিয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা উত্তরে সাকিব খান বলেন ওকে নিয়ে আমার বলার কিছু নেই আর ওকে নিয়ে কি বা বলবো আসলে উপরে থুতু ফেললে তো নিজের গায়েই পড়ে মানুষ এমন এমন উক্তি করে সিনেমার ব্যাপারে যে সিনেমাটা এত নিম্ন জায়গায় নিয়ে যাচ্ছে মানে কি বলবো সেটা আর নিজের বলতে গেলে নিজের মানে উপরে থুতু দিলে তো নিজের গায়েই আসে সেটা নিজের কাছেই লজ্জা লাগে এই জন্য আমি আর কোনো মন্তব্য করতে চাচ্ছি না ও কতটা নিম্নমানের হয়েছে সেটা আপনারা সবাই জানেন এগুলো নিয়ে আমার মুখ থেকে শোনার কিছু নেই সবাই ভক্ত শ্রোতারা সবাই ফোন ব্যবহার করে টিভি দেখে তারা সব কিছুই জানে এবং সব কিছুই বোঝে তবে অপু নিয়ে প্রশ্ন করায় সে যেন হেসে বলল ওর ছবি তৈরি করা আপনারা কি দেখেছেন কত সুন্দর করে মার্জিত করে করেছে আমরা যতবার একসঙ্গে থাকি এগুলো নিয়ে আলোচনা করি এবং আমরা চাই ইন্ডাস্ট্রি আর সুফল বয়ে আনুক অনেকবার তার সাথে আমার একটা সুন্দর সম্পর্ক একটা হৃদ্রতা আছে একটা সুন্দর ভালোবাসার সম্পর্ক আছে তো সিনেমা নিয়ে বহুবার কিন্তু তার সাথে আমার কথা হয়েছে আমি শুধু মানুষটার কথা শুনতাম বিভিন্ন সময় হয়তো যতবারই আমরা একসাথে বসেছি ডিনারে বসেছি এবং আমরা গর্ব নিয়ে বলে দেখেছো কি বানিয়েছে তো খুব ভালো মনে করছি নিজেকে আমরা কি যে আমি আসলে খুব ভালো একটা স্ট্রো ধরেছিলাম ভালো ঘোরায় রাতটা লাগিয়েছি ভাই শাকিব